আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা অনেকেই জানেন আমরা গত পাঁচ বছর ধরে বেকার এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ভাই বোনদের নিয়ে বাংলাদেশে কাজ করতেছি। তো আমরা এখন যেহেতু আমাদের একটা কমিউনিটি আছে, সেই সুবাদে আমরা বাইরের দেশে বিভিন্ন সার্কুলার নিয়ে কাজ করি। বর্তমানে আমাদের যে সার্কুলারগুলো চলমান, আমরা কিন্তু স্কিল পার্সনদের নিয়ে কাজ করি, ঠিক আছে? আমরা দুইটা প্রসেসে কাজ করি, অনেকে হয়তো জানেন বা অনেকে হয়তো জানেন না। তো ভাবলাম একটা ভিডিওর মধ্যে যদি বিষয়টা তুলে ধরা যায়, আশা করি আপনাদের কিছুটা হলেও আমাদের সম্পর্কে জানতে পারবেন বা আপনারা উপকৃত হবেন। তো আমাদের ফেসবুকে, লিঙ্কডিনে, টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে আমাদের প্রত্যেকটা জায়গায় কমিউনিটি আছে। যারা আমাদের সাথে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন করে আমাদের এই কমিউনিটি গ্রুপগুলোর সাথে যুক্ত হচ্ছেন আপনাদের জন্য শুভকামনা রইল। তো দেখেন, আমরা আসলে বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানিগুলোর সাথে আমরা কাজ করি, ডিরেক্টলি কোম্পানি এইচআর সেকশন এবং কিছু ইন্টারন্যাশনাল যারা এজেন্সি যেগুলো আছে, লোকাল এজেন্সি। তো মোটামুটি আমরা চেষ্টা করি আর কি সঠিক সার্কুলার, সঠিক তথ্যগুলো আপনাদের মধ্যে নিয়ে আসার। তো আমরা যেহেতু বিভিন্ন দেশে আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরে বা ইউটিলিটি বলেন বা মেনটেন্যান্স বা অপারেশন, এই সেক্টরগুলোতে কিন্তু আমাদের অপরচুনিটি আছে, ঠিক আছে? আমরা মনে করি বিদেশ মানে মনে হয় ওয়ার্কার বা হোটেলে কাজ বা ক্লিনিংয়ের কাজ অথবা কনস্ট্রাকশনের কাজ, অথচ আমরা যারা ইঞ্জিনিয়ার আছি আমরা কিন্তু চাইলে দেশের বাইরে কিন্তু আমাদের একটা নেটওয়ার্ক আছে, প্লাস আমাদের কিন্তু ভালো এক কোম্পানি, ভালো ফেসিলিটি, সুযোগ সুবিধা কিন্তু আমরা যাইতে পারি। তো যারা যাচ্ছেন বিভিন্ন এজেন্সির সহযোগিতা বা বিভিন্ন ডিরেক্টলি কোম্পানি ভালো। আজ আমরা আসলে যেহেতু এই সেক্টরে আমরা নতুন, তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি, অল্প অল্প করে আমরা সফলতা পাচ্ছি আর কি। তো আপনারা জানেন একটা ইন্টারন্যাশনালভাবে একটা অপরচুনিটি নিয়ে আসা বা একটা কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট অথবা একটা দেশ থেকে ভিসা নিয়ে আসা কিন্তু এত সহজ কাজ না, ঠিক আছে? এখানে আপনার কোম্পানিগুলোর সাথে এজেন্সি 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 যারা আছে ওদের সাথে যোগাযোগ করে তারপর অপরচুনিটিগুলো নিয়ে আসতে হয়, ঠিক আছে? সার্কুলার থেকে শুরু করে ডেলিগেট ইন্টারভিউ, অনলাইনে যে ইন্টারভিউগুলো হয়, তারপর আদার্স যে প্রসেসিংগুলো, সব কিছু মিলে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের ভিতরে বা নির্দিষ্ট সময় অনেক সময় পার হয়ে যায়। তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি। তো আজকের ভিডিওতে মূল আলোচনা হচ্ছে, অনেকেই ইদানিং আমাদেরকে জিজ্ঞাসা করতেছেন যে ভাই আপনাদের অফিস কোথায়? আসলে দেখেন, আমি নিজেও একটা কোম্পানিতে জব করি, যেহেতু আমাদের কমিউনিটি আছে সেই সুবাদে আমরা এই কাজগুলো করি আর কি, ঠিক আছে? যারা আমাকে আগে থেকে চেনেন তারা তো চেনেনই, আর যারা আমাকে চেনেন না আশা করি এই ভিডিওর মধ্যে আসলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন আর কি। তো আমরা আসলে মূলত ডিরেক্টলি কোম্পানিগুলোতে আমরা কাজ করি, ঠিক আছে? আমাদের এখানে সাপ্লায়ার বলেন বা থার্ড পার্টি ওইরকম কিছু না, আমরা চেষ্টা করি স্কিল পারপাসে আর কি কাজ করার। তো আমরা মিডল ইস্টে যেমন সৌদি আরব, কাতার, দুবাই, তারপরে অস্ট্রেলিয়ার দেশ ফিজি, তারপর হচ্ছে পাপুয়া নিউগিনি, তারপর হচ্ছে আমরা নিউজিল্যান্ডে কিছু কাজ করি, তারপর ইউরোপের সেনজন এবং নন সেনজনে আমরা কিছু কাজ করতেছি আর কি। এগুলো সবচেয়ে স্কিল পারপাসে। তো যেহেতু আমরা দুইটা প্রসেসে কাজ করি, একটা হচ্ছে অনলাইন আর একটা হচ্ছে অফলাইন। তো অনলাইন যেটা, এটা আমরা ডিরেক্টলি কোম্পানিগুলো এবং লোকাল এজেন্সি, ধরুন সৌদি আরবে আমরা ধরেন একটা অপরচুনিটি পাইছি যে কোনো একটা কোম্পানি থেকে, তখন ওই দেশে যে লোকাল এজেন্সিগুলো আছে তাদের থেকে আমরা অপরচুনিটিগুলো নিয়ে থাকি, বা ডিরেক্টলি কোম্পানির সাথে আমাদের যোগাযোগ থাকে, কোম্পানি থেকে আমরা অপরচুনিটিগুলো নিয়ে আসি, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ অনলাইনে ডেলিগেট ইন্টারভিউ হয় অনলাইন প্রসেসিংয়ের মাধ্যমে। এটা হচ্ছে সম্পূর্ণ অনলাইন প্রসেসিং, অনলাইনে আপনাকে ইন্টারভিউ দিতে হবে, অনলাইনে সকল ডকুমেন্ট সাবমিট করতে হবে, এটা অনলাইন প্রসেস। আর অফলাইন যেটা, যেমন ক্লিনার বা কনস্ট্রাকশনের কাজ বা হোটেল ম্যানেজমেন্ট, এগুলোতে কাজ, এগুলো আমাদের বিভিন্ন অফিস আছে, যেমন উত্তরায় আছে, মিরপুরে আছে, পল্টনে আছে। যেহেতু আমরা এজেন্ট হিসাবে কাজ করি, তো এক এক জায়গায় এক এক যে যে কোম্পানি যে এজেন্সি থেকে আমরা যে অপরচুনিটি পাবো সেই এজেন্সির সাথে আমরা কাজ করি, ঠিক আছে? তো আমরা নন স্কিলেও কাজ করি, আবার স্কিল পারপাসে কাজ করি। বিশেষ করে যেটা স্কিল পারপাস ওইটা আমি নিজে হ্যান্ডেল করি, ওইটা আমি নিজে কাজ করি, ঠিক আছে? এখানে কোম্পানিগুলো অথবা লোকাল যে এজেন্সি আছে তাদের সাথে যোগাযোগ করে তারপর আমরা এই কাজগুলো করি। তো যারা আমাদেরকে ফাইল দিচ্ছেন, আমরা ফাইলগুলো প্রসেস করে তারপরে আমরা কোম্পানি, যে কোম্পানি যদিও কোম্পানিও কোম্পানির কাছে ডিরেক্টলি পাঠাই, আর যদি এজেন্সি থাকে সেটা সৌদি আরব হোক বা ইন্দোনেশিয়া হোক, যেন আমরা ইউরোপের স্লোভো স্লোভেনিয়া আরও কয়েকটা দেশে আমরা কাজ করি, এগুলো ওখানে ইন্দোনেশিয়া এজেন্সি ধরে আমরা কাজগুলো করতেছি, ঠিক আছে? তো এরকম আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো সবাই প্রশ্ন করবে আপনাদের অফিস কোথায়? দেখেন, আপনি আমার সাথে কোন ক্যাটাগরিতে প্রসেসিং করতে, এটা হচ্ছে বিষয়। যদি আপনি অনলাইনে প্রসেস করেন তাহলে কিন্তু আমাদের কোনো অফিস আপাতত এই মুহূর্তে নেই, ঠিক আছে? কারণ শুরুতেই বলছি আমি নিজেও একটা চাকরি করি, আর যেহেতু আমরা পাঁচ বছর ধরে এই কমিউনিটি চালাচ্ছি বা কমিউনিটির সাথে আমরা যুক্ত, আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন, ফেসবুকে পেজ আছে, আমাদের গ্রুপ আছে, তারপর আমাদের হোয়াটসঅ্যাপে, লিঙ্কডিনে, প্রত্যেকটা জায়গায় আমাদের কমিউনিটি প্ল্যাটফর্ম আছে। তো আপনারা ইসিবি লিখে সার্চ দিলে হবে, ইঞ্জিনিয়ারিং কমিউনিটি বাংলাদেশ। তো সেই সুবাদে আর কি আমরা, যেহেতু আমরা অনেক আমরা বাংলাদেশে কাজ করতে, সেই সুবাদে আমরা দেশের বাইরে বিভিন্ন কোম্পানিগুলোর সাথে আমরা কাজ করতেছি, ঠিক আছে? তো আমাদের যেটা অনলাইন প্রসেসিং সেটা ডিরেক্টলি এগুলা কোম্পানির সাথে, যেমন মেনটেন্যান্স, তা অপারেশন, ইউটিলিটি, যেগুলো স্কিল পারপাস, আপনার স্কিল যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা অনলাইন প্রসেস করি। আর যারা অফলাইন, আমি তো বললাম যে নন স্কিল যেগুলো আর কি, প্যাকেজিং ফ্যাক্টরি বা যেগুলো আছে, এগুলো হচ্ছে আমাদের যে ধরেন আপনি যদি আমাদের যেমন আমাদের পল্টন অফিস আছে, মিরপুরে আছে, উত্তরায় আছে, তো ওগুলা যারা নন স্কিল বা অন্য কোনো দেশে যাইতে চান যোগাযোগ করবেন। আমরা ডিরেক্টলি সরকারি নিয়ম অনুযায়ী বৈধভাবে আমাদের যে আর এল আর এল প্রাপ্ত যারা এজেন্সি আছে তাদের সাথে যোগাযোগ করে আমরা কাজগুলো আমরা করাই দিতে পারবো, যারা নন স্কিল বা নন সেক্টরগুলোতে আপনারা যাইতে চাচ্ছেন। আর যেগুলো স্কিল পারপাস ওগুলো আমি নিজে কাজ করি, যারা অলরেডি অনেকে আমার সাথে কাজ করতেছে, তো আপনারা যোগাযোগ করবেন। আমরা আসলে কোম্পানিগুলো থেকে অপরচুনিটিগুলো নিয়ে আসি এবং বিভিন্ন দেশের লোকাল এজেন্সি যারা আছে ওদের থেকে আমরা অপরচুনিটিগুলো নিয়ে আসি, ঠিক আছে? তারপর আমরা কাজ করি, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এই প্রশ্নটা আর করবেন না অফিসের বিষয়। আপনি যদি বাংলাদেশ থেকে কোনো কাজ কাজ করাইতে চান তাহলে আমাদের যে পরিচিত যে অফিসগুলো আছে, যেহেতু আমরা এজেন্ট হিসাবে কাজ করি, সেগুলোর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি স্কিল পারপাস, ধরেন আপনার ইলেকট্রিক্যাল অভিজ্ঞতা আছে, মেকানিক্যাল অভিজ্ঞতা আছে, বা ইলেকট্রিশিয়ান কাজে ভালো অভিজ্ঞতা আছে, হ্যাঁ, সিভিলে আছে বা ইউটিলিটি সেক্টরগুলোতে আপনার অভিজ্ঞতা আছে, সেই ফাইলগুলো নিয়ে আমরা মূলত কাজ করি। ডিরেক্টলি অনলাইন প্রসেস, আমরা ফাইল প্রথমে আমাদের একটা নির্দিষ্ট টাইম থাকে, তিন মাস, চার মাস বা আড়াই মাস এরকম। তো আমরা ফাইলগুলো, আমরা ডকুমেন্টগুলো রেডি করে প্রসেস করে তারপর আমরা এখান থেকে পাঠিয়ে দিই। পরবর্তীতে কিছু কোম্পানি আছে ডিরেক্টলি অফার লেটার বা ডিমান্ড লেটার পাঠিয়ে দেয়, আবার কিছু কোম্পানি আছে প্রথমে ইন্টারভিউ শিডিউল দেয় যে অমুক ডেটে ইন্টারভিউ হবে। তো ওইগুলো সব আমরা অ্যারেঞ্জ করি, আপনার ইন্টারভিউ গাইডলাইন থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্ট রিলেটেড বই দেওয়া, সব কিছু আমরা নিজেরাই করি আর কি, এটা আমরা নিজেরাই হ্যান্ডেল করি, ঠিক আছে? তারপর যখন আপনি ইন্টারভিউ সিলেকশন হয়ে যাবেন, পরবর্তীতে আমাদের যে ভিসা প্রসেসিং বা মেডিকেল বা পুলিশ ক্লিয়ারেন্স, এগুলো আমরা ধাপে ধাপে, যেহেতু আমরা এজেন্সির সহযোগিতায় কাজ করি, তারা যখন যেটা বলবে সেটাই আমরা করি আর কি। তারা যখন বলবে যে আপনার মেডিকেল এখন করতে হবে মেডিকেল, তারা বলবে আপনি পুলিশ ক্লিয়ারেন্স রেডি করেন, পুলিশ ক্লিয়ারেন্স রেডি করতে হবে। তো আমরা এজেন্সির সাপোর্ট নিয়ে আমরা কাজগুলা করি, ঠিক আছে? জাস্ট আমরা আপনারা ধরতে পারেন যে বাংলাদেশের প্রতিনিধি হিসাবে প্রতিনিধি হিসাবে আমরা কাজ করতেছি বা এজেন্ট হিসাবে আমরা কাজ করতেছি। তো ইনশাল্লাহ আমরা আগামীতে অফিস দিব, দোয়া করবেন। আমাদের চিন্তা ভাবনা আছে আগামীতে অফিস দেওয়ার, আশা করি তখন গিয়ে আরও বিস্তারিত আপনারা সরাসরি অফিস থেকে এসে আপনারা প্রসেসিং করতে পারবেন। এগুলা কিন্তু অনলাইনে যেটা আমি আবারও বলি, এটা সম্পূর্ণ স্কিল পারপাসে, ঠিক আছে? আর যেগুলো নন স্কিল ওগুলো আমরা আমাদের যে অফিসগুলো আছে পরিচিত, যেটা আমরা এজেন্ট হিসাবে কাজ করি, তাদের সহযোগিতা নিয়ে আমরা দায়িত্ব নিয়ে কাজগুলো করে দিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে। আর আমাদের গ্লোবাল জব অপরচুনিটি, আমরা যেহেতু দেশের বাইরে কাজ করতেছি, এটার জন্য আমরা আলাদা একটা প্ল্যাটফর্ম খুলেছি ফেসবুক পেজে। তো আপনার গ্লোবাল জব অপরচুনিটি লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আমি এই ভিডিওর নিচে আমি ওইটার লিঙ্কটা দিয়ে দিব। আপনারা চাইলে এই গ্রুপে প্রতিনিয়ত এই পেজে আপনার মিডল ইস্টে, তারপর হচ্ছে এমনকি আমরা কানাডার, তারপর অস্ট্রেলিয়ার অনেক সার্কুলার আমরা শেয়ার করি। এগুলো সব স্কিল, নন স্কিল না, ঠিক আছে? আপনারা সার্কুলারগুলো পড়বেন, যদি মনে যে যদি মনে হয় যে না এই সার্কুলারের সাথে আপনার মিলতেছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রসেস করে দিব, ঠিক আছে? কারণ প্রত্যেকটা আপনি প্রসেসিংয়ের মাধ্যমে কাজগুলো আপনার হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর কোনো কিছু জানা থাকলে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি হোয়াটসঅ্যাপও যোগাযোগ করতে পারেন। তো আশা করি আজকে প্রত্যেক বিষয়টা আপনারা ক্লিয়ার। আর আমি টঙ্গী গাজীপুরে আছি, আপনারা যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান আমার সাথে দেখাও করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আসেন, দেখা করেন, যদি কেউ দেখা করতে চান দেখা করতে পারেন, বা অনলাইন যে প্রসেসগুলো আছে অনলাইনে ইনশাল্লাহ আপনারা সার্ভিস পাবেন আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। তো অনেক কমেন্ট আসতেছিল বা অনেকে কল দিচ্ছে বা মেসেজ দিচ্ছে যে ভাই আপনাদের অফিস কোথায়? তো বারবার তো মেসেজ দেওয়াটা আসলে সময়ও থাকে না বা একটা বিষয় বারবার কথা বলে, এই জন্য ভাবলাম যে ভিডিওর মধ্যে যদি বিষয়টা শেয়ার করা যায়, যারা আগ্রহী আশা করি তারা ভিডিওটা দেখবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।